হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Muntahas Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো নতুন আলু দিয়ে লাউ শাক। এখন আমি একটা কড়াই বসে বসে দিয়েছি। এরপরে এর মাঝে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এখন দিয়ে দিলাম দু টেবিল চামচ লবণ। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন তেল আর লবণের সাথে ভালো করে ভেজে নিব, কারণ পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে না। তাই আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজটাকে কষিয়ে নিলে খানার স্বাদটাও বেড়ে যায়। দেখেন আমার পেঁয়াজটা কি সুন্দর কালার চলে আসছে। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, কারণ রসুনটা দিয়ে আবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। ভালো করে রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিব দু টেবিল চামচ মরিচের গুঁড়া। এগুলা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, তেলের সাথে আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব, কারণ যতক্ষণ পর্যন্ত ভেজে নেওয়া যায় রান্নার স্বাদটাও তত বেড়ে যায়। কারণ পেঁয়াজ আর মরিচের সাথে ভেজে নিলে আস্তে আস্তে তেলটা উপরে ভেসে ওঠে, কারণ উপরে ভেসে উঠলে রান্নার স্বাদটাও বেড়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম পানি, কারণ পানিটা না দিলে আমার মরিচটা পুড়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটা ভেজে তারপরে কাঁটাটা ছাড়াই নিছি, কারণ শাকের সাথে কাটা কাটা লাগলে বাচ্চারা খেতে পছন্দ করে না। তারপরে আমি কিছুক্ষণ ঢেকে ভালো করে কষিয়ে নিব। দেখেন আমার কষানোটা হয়ে গেছে, কালারটাও কি সুন্দর চলে আসছে। কারণ রান্নার স্বাদটা হলো কষানোর উপরে, আপনি যত বেশি কষাবেন রান্নার স্বাদটাও তত বেশি বেড়ে যাবে। এখন আমি এর মাঝে দিয়ে দিব কেটে রাখা আলু, কারণ আমি আলুটা আগে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব দিয়ে দিব আমার শাক, লাউ শাকটা। লাউ শাকটাকে আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ lau shaak শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এখনকার শাকে আবার ভালো ভালো থাকে, ভালো থেকে গেলে খেতে আর ভালো লাগবে না। এখন শাকটা দিয়ে আবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিব, কষানো পর্যন্ত অপেক্ষা করব।
দেখেন আমার কষানোটা হয়ে গেছে, কারণ লাউ আর শাকটা ভালো করে কষিয়ে নিছি। এখন নেড়ে চেড়ে আবার কিছুটা পানি দিয়ে দিব রান্না হওয়া পর্যন্ত, কারণ ডাটাগুলো, লাউর ডাটাগুলো একটু একটু শক্ত থেকে গেছে, এই কারণে আবার একটু হালকা পানি দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে রান্না করে নিব। কারণ আমার লাউ শাকটা খুবই ভালো লাগে খেতে, যেভাবে রান্না করি না কেন আমার লাউ শাকটা অনেক ভালো লাগে। আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে lau shaak। কারণ আমার সপ্তাহে দুই একদিন আমার শাক থাকতে হবেই, নাইলে আমার খাওয়াটা মনে হয় যে জমে ওঠে না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।